আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, যদি আপনি মামলা করে আদালতে হাজিরা না দেন বা আপনি বাদী হিসাবে যদি আদালতে হাজির না হন, সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে, এবং আপনি যদি কোনো মামলার আসামি হয়ে থাকেন, আসামি হিসেবে আপনি যদি আদালতে হাজিরা না দেন সেক্ষেত্রে কি হতে পারে, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি জিআর মামলার ক্ষেত্রে। যখন মামলাটি আমরা থানায় করব, এফআইআর এর মাধ্যমে করব, ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের মাধ্যমে মামলাটি করব, তখন যে ঘটনা ঘটতে পারে, আপনি মামলার বাদী হিসেবে যদি আপনি আদালতে হাজিরা না দেন, নিয়মিত হাজির না হন, সেক্ষেত্রে তেমন কোনো ক্ষতি হবে না। কারণ যখনই মামলাটি এফআইআর হয়, থানায় হয়, জিআর মামলা হয়, তখনই এই মামলাটি রাষ্ট্র হচ্ছে পক্ষ হয়ে যায়। তো রাষ্ট্রের পক্ষ হয়ে পিপি, আমরা এডিশনাল পিপি বলতে পারি, এপিপি, ওনারা হচ্ছে মামলাটি চালিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনার বাদী হিসাবে তেমন ওইভাবে হচ্ছে আদালতে হাজির হওয়ার দরকার পড়ে না, ঠিক আছে। এরপরে আসেন, যদি একটা সিআর মামলা হয়ে থাকে, সিআর মামলার ক্ষেত্রে আপনি বাদী আছেন, আপনি মামলাটি আদালতে অবশ্যই ম্যাজিস্ট্রেটের নিকট কমপ্লেইন্ট দাখিলের মাধ্যমে করেছেন। তো তখন যদি আপনি শুনানির দিন বা যে কোনো উপায়ে যদি আদালতে হাজির না হন, তাহলে তো যে ঘটনা ঘটতে পারে সেটা হলো, মামলা আপনার খারিজ করে আদালত কি করতে পারে, আসামিদেরকে খালাস দিয়ে দিতে পারে। এটা হচ্ছে আপনি বাদী হিসেবে যদি অনুপস্থিত থাকেন আদালতে, তখন এই ঘটনা ঘটে থাকে। আর যে ক্ষেত্রে আপনি একটা মামলার সাক্ষী হলেন, ঠিক আছে, আপনি অনেক মামলায় আমরা দেখে থাকি অনেককে সাক্ষী নাম লেখা হয় সাক্ষী হিসাবে, যে সাক্ষ্য দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনি যখন আদালতে সাক্ষী হবেন, সাক্ষী হিসাবে আপনি যদি মানে ডেটের দিন, মানে যেদিন সাক্ষ্য প্রমাণ বা আদালত সাক্ষী দেওয়ার জন্য আপনাকে সমন দিয়েছে, আপনি আদালতে যাচ্ছেন না, সাক্ষী দিচ্ছেন না, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে যেটা হতে পারে, আপনি যদি বারবার সমন দেওয়ার পরেও যদি আপনি আদালতে সাক্ষী দিতে যাচ্ছেন না, তখন যেটা হতে পারে, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা যেতে পারে, ওয়ারেন্ট জারি করতে পারে আদালত। তো তখন কি করবে, ওয়ারেন্ট জারি করার পরে হচ্ছে যখন পুলিশ অফিসারের নিকটে ওয়ারেন্টটা চলে আসবে, তখন উনি হচ্ছে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে আদালতে সাক্ষী দেওয়ার জন্য। সাক্ষী দিয়ে আপনাকে ছেড়ে দিবে, ঠিক আছে, আপনি কিন্তু পার পাবেন না, সাক্ষী হলে কিন্তু সাক্ষী দিতেই হবে আপনাকে। এবার আসেন, যখন আপনি একটা মামলার যখন বাদী হবেন, ঠিক আছে, সিআর মামলার ক্ষেত্রে আপনি বিবাদী যদি হয়ে থাকেন, বিবাদীর ক্ষেত্রে আপনি অবশ্যই আসামি পক্ষ আমরা বলে থাকি। তো আসামি হিসাবে আপনি যদি আদালতে, আপনার কি এখানে লাভ আছে যদি আপনি হাজির হন এবং বাদী যদি আদালতে হাজির না হয় সিআর মামলার ক্ষেত্রে? সাধারণত আপনি যদি আসামি হিসাবে শুনানির দিন, মামলার শুনানির দিন যদি আদালতে হাজির হয়ে থাকেন এবং বিবাদী মানে যে এই মামলার বাদী আছে উনি যদি আদালতে হাজির না হন, তাহলে কিন্তু আপনি এই মামলা থেকে খালাস পেয়ে যাচ্ছেন, আপনি কিন্তু খালাস পেয়ে যেতে পারেন। এখানে আরেকটা যে ঘটনা ঘটে থাকে সাধারণত সিভিল মামলার ক্ষেত্রে, আমরা জমি জমা বা টাকা পয়সা সংক্রান্ত মামলা, সেক্ষেত্রে যখন কি হয়, যখন একজন বিবাদী যখন আদালতে হাজির না হয়, তখন কিন্তু বাদীর পক্ষে একতরফা ডিক্রি হয়ে যেতে পারে মামলাটি, ঠিক আছে? তাহলে আপনি কিন্তু বিবাদী হিসেবে অনেক লস করবেন। তাহলে আমাদের এখন উচিত হচ্ছে যখন মামলা হবে তখন রেগুলার হাজিরা দেওয়া এবং বাদী হিসেবে যদি ছিয়ার মামলা করে থাকেন নিয়মিত আদালতে হাজির হওয়া, সেটা হচ্ছে আমাদের প্রাপ্য। তো সাধারণত এসব ঘটনা ঘটে থাকে, আমরা দেখে থাকি। তো আরেকটা ঘটনা ঘটে, যদি আপনি যখন কোনো মামলার সাক্ষী প্রমাণ মানে বারবার সমন জারি করার ফলেও বা ওয়ারেন্ট জারি করার ফলেও যদি আদালতে সাক্ষী দিতে না আসে, কোনো সাক্ষী যদি মামলার পাওয়া না যায়, সেক্ষেত্রে এখানে আসামিদের বেনিফিট। তো এখানে আসামিরা কি করতে পারে, আসামি পক্ষে যিনি অ্যাডভোকেট থাকেন উনি হচ্ছে এখানে একটা আবেদন করতে পারে যে স্টপ প্রসিডিং এর, মানে হাজিরা থেকে অব্যাহতির একটা আবেদন করতে পারে যে এই মামলার তো কোনো সাক্ষ্য প্রমাণ কিছুই পাওয়া যাচ্ছে না, আসামিদেরকে অব্যাহতি দেওয়া হোক হাজিরা থেকে। তো তখন হচ্ছে আদালত কি করে, 249 ধারার অধীনে ম্যাজিস্ট্রেট আদালত সাধারণত এই স্টপ প্রসিডিং করে সকল আসামিদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে থাকে, অর্থাৎ এই হাজিরা থেকে অব্যাহতি দিয়ে থাকে। এই অব্যাহতি পাওয়া এই না যে আপনি চিরদিনের জন্য বা চিরজীবনের জন্য আপনি অব্যাহতি পেয়ে গেলেন। এই মামলায় যখনই আবার সাক্ষী প্রমাণ পাওয়া যাবে, এই মামলায় সাক্ষী দিতে আসবে আদালতে সাক্ষ্যরা, তো সেক্ষেত্রে আবার ওই ঠিক যেখানেই উনি স্টপ প্রসিডিং করেছিলেন, বন্ধ করেছিলেন মামলার কার্যক্রম, ঠিক সেখান থেকেই কিন্তু আবার বিচারক এই বিচার কার্য শুরু করে দিতে পারবেন। তো তখন কিন্তু আপনি আদালতে হাজির হতে বাধ্য, আপনারা কিন্তু আবার হাজিরা দিতে বাধ্য। তো আজকে আমরা জানলাম যে কোন কোন ক্ষেত্রে আপনি হাজিরা দিলে আপনার লাভবান এবং কোন কোন ক্ষেত্রে আপনি হাজির না হলেও কোনো সমস্যা হয় না। তো আমরা আজকে জিআর মামলার ক্ষেত্রে জানলাম, সিআর মামলার ক্ষেত্রে জানলাম, এমনকি আপনি কোনো মামলার সাক্ষী হলে আপনি যদি সাক্ষী না যান, সাক্ষী দিতে যদি না যান, আপনাকে কিভাবে জোর করে আদালত সাক্ষী দিতে নিয়ে যাবে অ্যারেস্ট করে, সে সম্পর্কেও জানলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।